হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সবাই? ভালো আছো তো? আমি ভালো আছি। রান্না করব, কি রান্না করব সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আর একটা কথাই বলবো, যারা আমার ইউটিউব থেকে দেখছো আমার ভিডিওটা, তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওতে যায় লাইক করবে আর কমেন্ট করবে, আর আমার প্রোফাইলে ঢুকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবে আর পাশে থাকবে। সবাইকে অনুরোধ করে বলবো পাশে থেকে একটু ভালোবাসা দিয়ে যাবে। অবশ্যই তোমাদের পাশেও আমি থাকবো। আর তোমরা তো ভালোবাসা যারা দিচ্ছ তো দিচ্ছই, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা রইলো আমার পক্ষ থেকে। তো দুপুরে রান্নাবান্না চলছে, সেই রান্নাবান্না তোমাদের কাছে একটু তুলে ধরছি, আর কী রান্নাবান্না করছি সেটা তোমাদের কাছে বলছি। এসেছে এই যে ডাটা, আজকে রান্না করবো কচু ডাটা। কিছু নেই তো, তার জন্য ভাবছি যে কী রান্না করবো সেটা রান্না করবো। আর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু পেঁয়াজের ঝোল বানাবো, এর জন্য রেডি করে ফেলেছি। আর এই দেখো টান টান টান, এটা দিয়ে পকোড়া বানাবো, পকোড়া।